আজকে আমরা নবম শ্রেণীর prantik প্রকাশনীর আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ এ কে এম সরিফুজ্জামানের লেখা তার 5 নম্বর চ্যাপ্টার বিংশ শতকে ইউরোপ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 1, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রশ্ন 1, 1905 খ্রিস্টাব্দে বিপ্লবের সূচনা করে, উত্তর হবে অপশান ক শ্রমিক শ্রেণী। প্রশ্ন 2, রাশিয়ায় জারতন্ত্রের পতন ঘটে 1917 খ্রিস্টাব্দের, উত্তর হবে ক 7ই মার্চ। 3, বলশেভিক বিপ্লবের প্রধান নেতা ছিলেন, উত্তর হবে ক লেনিন। 4, মহামন্দার সময় আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন, উত্তর হবে ঘ হুভার। 5, ভাইমার প্রজাতন্ত্র গড়ে উঠেছিল, উত্তর হবে খ জার্মানিতে। 6, ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল মিত্রপক্ষের সঙ্গে, উত্তর হবে ক জার্মানির। প্রশ্ন 7, 14 দফা নীতি ঘোষণা করেন, উত্তর হবে ঘ উইড্রো উইলসন। 8, প্যারিসের শান্তি সম্মেলনে উপস্থিত ছিল, উত্তর হবে গ 32টি দেশ। 9, ফুয়েরার নামে পরিচিত ছিলেন, উত্তর হবে খ হিটলার। 10, স্পেনের গৃহযুদ্ধ স্থায়ী হয়েছিল, উত্তর হবে গ 3 বছর। তারপর খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 1, একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, রাশিয়ার ইতিহাসে রক্তাক্ত রবিবারের ঘটনা কবে ঘটে? উত্তর হবে 1905 খ্রিস্টাব্দের 9 জানুয়ারি। প্রশ্ন 2, জার দ্বিতীয় নিকোলাস কবে সিংহাসন ত্যাগ করেন? উত্তর হবে 1917 খ্রিস্টাব্দের 13ই মার্চ। প্রশ্ন 3, বলশেভিক দলের দলীয় মুখপত্রের নাম কি? উত্তর হবে প্রাভদা। প্রশ্ন 4, এপ্রিল থিসিসের প্রবক্তা কে? উত্তর হবে লেনিন। প্রশ্ন 5, বলশেভিক কথার অর্থ কি? উত্তর হবে সংখ্যাগরিষ্ঠ। প্রশ্ন 6, ব্রেস্ট-লিটোভস্কের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1918 খ্রিস্টাব্দের 3 মার্চ। প্রশ্ন 7, কবে আমেরিকায় অর্থনৈতিক মহামন্দা দেখা দেয়? উত্তর হবে 1929 খ্রিস্টাব্দে। প্রশ্ন 8, আমেরিকার শেয়ার বাজারে কবে ধস নামে? উত্তর হবে 1929 খ্রিস্টাব্দের 24 অক্টোবর।
প্রশ্ন 9, ইল দুচে কার উপাধি? উত্তর হবে মুসোলিনি। প্রশ্ন 10, মুসোলিনি কবে ইটালির প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন? উত্তর হবে 1922 খ্রিস্টাব্দে। তারপর সত্য মিথ্যা নির্ণয় করো। 1, রাশিয়ার প্রথম জার ছিলেন প্রথম নিকোলাস, এটা মিথ্যা। 2, রুশ বিপ্লব হয়েছিল 1911 খ্রিস্টাব্দে, এটাও মিথ্যা। 3, রাশিয়ার জোতদার শ্রেণীকে কুলাক বলা হতো, এটা সত্য। 4, ফ্যাসিস্ট দলের প্রধান ছিলেন মুসোলিনি, এটাও সত্য। 5, মহামন্দা শুরু হয়েছিল ইংল্যান্ডে, এটা মিথ্যা। 6, মুসোলিনি জার্মানিতে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন, এটাও মিথ্যা। 7, হিটলার ছিলেন একাধারে চ্যান্সেলর ও রাষ্ট্রপতি, এটা সত্য। 8, হিটলারের আত্মজীবনীকে নাৎসি বাইবেল বলা হয়, এটাও সত্য। তারপর বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যা লেখো। বিবৃতি 1, জার্মানিতে নাৎসিবাদের উদ্ভব ঘটেছিল। উত্তর হবে গ, জার্মানদের অসন্তোষকে কাজে লাগিয়ে হিটলার তাদেরকে ভালো রাখার স্বপ্ন দেখিয়েছিলেন। বিবৃতি 2, আমেরিকা যুক্তরাষ্ট্রে মহামন্দা দেখা দিয়েছিল। উত্তর হবে খ, অর্থনৈতিক সংকট দেখা দেওয়ার জন্য। তারপর স্তম্ভ মেলাও। 1-এর ক, উইড্রো উইলসন, এটা হবে 2, আমেরিকার রাষ্ট্রপতি। খ, উইনস্টন চার্চিল, এটা হবে 1, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। গ, হিন্ডেনবার্গ, এটা হবে 4, জার্মানির রাষ্ট্রপতি। ঘ, দ্বিতীয় নিকোলাস, এটা হবে 3, রাশিয়ার জার। তারপর 2-এর ক, এপ্রিল থিসিস, এটা হবে 3, 1917 খ্রিস্টাব্দের 16ই এপ্রিল। খ, রক্তাক্ত রবিবার, এটা হবে 4, 1905 খ্রিস্টাব্দের 9 জানুয়ারি। গ, অক্টোবর ইস্তাহার, এটা হবে 1, 1905 খ্রিস্টাব্দের অক্টোবর। ঘ, মার্চ বিপ্লব, এটা হবে 2, 1917 খ্রিস্টাব্দের 8ই মার্চ। তারপর শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন 1, রাশিয়ার জাররা ছিলেন ড্যাশ বংশীয়, উত্তর হবে রোমানভ। 2, 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের প্রাক্কালে রাশিয়ার জার ছিলেন ড্যাশ নিকোলাস, উত্তর হবে দ্বিতীয়। 3, 1908 ড্যাশ খ্রিস্টাব্দের নভেম্বরে জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করেছিল, উত্তর হবে 1918। 4, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে 1919 খ্রিস্টাব্দে। 5, কালো বৃহস্পতিবার বলে পরিচিত দিনটি হল 1929 খ্রিস্টাব্দের ড্যাশ অক্টোবর, উত্তর হবে 24। 6, হিটলার জার্মানির চ্যান্সেলর হন ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে 1933। 7, স্পেনে পপুলার ফ্রন্ট গঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে 1936।
8, কমিন্টার্ন ড্যাশ এর উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। উত্তর হবে লেনিন। 9, মহামন্দায় সর্বাধিক প্রভাবিত দেশ ছিল ড্যাশ। উত্তর হবে আমেরিকা। 10, স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন ড্যাশ। উত্তর হবে ফ্রাঙ্কো। তারপর গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 2, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, রক্তাক্ত রবিবার বলতে কি বোঝো? 95 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 2, রাশিয়ার ইতিহাসে রক্তাক্ত রবিবারের গুরুত্ব কি? 95 নম্বর পাতায় এটা হবে এখান থেকে এতটা। প্রশ্ন 3, কাদের রচনা রুশ বিপ্লবকে প্রভাবিত করেছিল? 97 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 4, বলশেভিক ও মেনশেভিক কাদের বলে? 94 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 5, বলশেভিক দলের মুখপত্রের নাম কি ছিল? এর উত্তর হবে প্রাভদা। এটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে 1912 খ্রিস্টাব্দের 5ই মে। প্রশ্ন 6, রাশিয়ার মার্চ বিপ্লব কবে ঘটে? এর তাৎপর্য কি? 97 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 7, নভেম্বর বিপ্লব কি? 98 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 8, নভেম্বর বিপ্লবকে অক্টোবর বিপ্লবও বলা হয় কেন? 98 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 9, রাশিয়ায় কবে কার নেতৃত্বে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়? রাশিয়ায় 1917 খ্রিস্টাব্দে 7ই নভেম্বর লেনিনের নেতৃত্বে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন 10, 1929 খ্রিস্টাব্দে আমেরিকার অর্থনৈতিক মহামন্দার দুটি কারণ লেখো। 104 নম্বর পাতায় মহামন্দার কারণ, প্রথম কারণটা লিখবে এখান থেকে এতটা, আর দ্বিতীয় কারণটা লিখবে এখান থেকে এতটা। ঘ, বিশ্লেষণধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 4, 7-8টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, রাশিয়ার 1905 খ্রিস্টাব্দের বিপ্লবের গুরুত্ব কী ছিল? 95 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 2, এপ্রিল থিসিস সম্পর্কে একটি টিকা লেখো। 98 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 3, উইলসনের 14 দফা নীতির গুরুত্ব কী ছিল? 102 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 4, ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তগুলি কি ছিল? 103 নম্বর পাতায় অর্থনৈতিক শর্ত এখান থেকে এতটা, 10টা পয়েন্ট আছে, 10টা পয়েন্টই লিখে দেবে, এখান থেকে এতটা। প্রশ্ন 5, 1929 খ্রিস্টাব্দের মহামন্দা ইউরোপকে কিভাবে প্রভাবিত করেছিল? 105 নম্বর পাতায় এই যে ইউরোপের প্রভাব এখান থেকে এতটা, তারপর 106 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 6, মহামন্দা কিভাবে ফ্যাসিবাদী ও নাৎসিবাদী শক্তির উত্থানে সহায়তা করেছিল? 108 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 7, স্পেনের গৃহযুদ্ধের কারণ কি ছিল? 112 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 113 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 8, স্পেনের গৃহযুদ্ধের গুরুত্ব কী ছিল? 113 নম্বর পাতায় এখান থেকে এতটা। ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 8, 15-16টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, রুশ বিপ্লবের সামাজিক ও অর্থনৈতিক পটভূমি ব্যাখ্যা করো। 95 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 96 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রথমে আগে ছিল সামাজিক, এখান দিয়ে শুরু হচ্ছে অর্থনৈতিক। তারপর 97 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 2, সমকালীন বিশ্বের রাজনীতি ও অর্থনীতিতে রুশ বিপ্লবের প্রভাব বর্ণনা করো। 99 নম্বর পাতায় প্রথমে লিখবে এখান থেকে এতটা, তারপর রাজনৈতিক প্রভাব এখান থেকে এতটা, তারপর 100 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে রাজনৈতিক প্রভাব শেষ হবে, আর অর্থনৈতিক প্রভাবটা লিখবে এখান থেকে এতটা। প্রশ্ন 3, উইলসনের 14 দফা নীতির সংক্ষিপ্ত পরিচয় দাও। 101 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 102 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 4, ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তাবলী ও এর প্রভাব ব্যাখ্যা করো। 102 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 103 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, তারপর 104 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 5, 1929 খ্রিস্টাব্দের মহামন্দার কারণ ও প্রভাব বর্ণনা করো। 104 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 105 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 106 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 6, ইটালিতে কিভাবে ফ্যাসিবাদী শক্তির উত্থান ঘটেছিল? 108 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 109 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 110 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 7, জার্মানিতে কিভাবে নাৎসিবাদী শক্তির উত্থান ঘটেছিল? 110 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 111 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, তারপর 112 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে।